জাহিদ,
সব তো হইনালাম আইগে গেছি।
মনে ভয় রেখে কোনো কাম করে যাবো না, বুঝছো?
না
না
ভয় পাইলে এটা বাদ দেন লাগবো, বুঝছো না?
না না,
আমার মনে কিন্তু ভয় আছে, এর জন্য আমি
আমার ভয় নাই।
না, এটা বাঁচানো যাবো, সমস্যা নাই।
মাথা পিছে ঘুরে না। আল্লাহ আল্লাহ, আল্লাহর জায়গাটা রে কি খাইবার গেছে তুই রে?
না মালাই যাবো রে, তা তো কল দিলাম না, কত গেছি গে
ওই ভাই আপনার কাটেন।
কইছি কাটুম কি দিয়ে।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমাদের রুবেল ভাইদের বাসায় একটি কুকুরের বাচ্চা কলসির ভিতরে মাথা ঢুকে খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। তো সেই বাচ্চাটিকে বাঁচানোর জন্য আমরা চলে যাচ্ছি রুবেল ভাইদের বাসায়। তো আমার সাথে আছে জাহিদ ভাই এবং রুবেল ভাই আর আমি। তো দেখতেই পারছেন।
ঠিক আছে,
জাহিদ ভাই পা আগে বাঁধেন।
ডর করে শূন্য করে ঝুলিয়ে রাখুন না, তাও যদি আবার বলবো হ্যাঁ
জাহিদ ভাই পা বাঁধেন না লাগে,
আমরা তুলে মরবো,
হ্যাঁ
মরবো, হ্যাঁ গরম যাবো না।
পিছনে পা ধরলে পরে টাইনা বাইক হয়ে যেত।
পা পা বাঁধেন, শুনলে আছে না? সো খুবই খারাপ অবস্থা দেখেন আপনারা, দুঃখজনক বিষয়।
হ্যাঁ, ধরি বাইক আর নাহলে শালা আনেন কাকা, শালা দেয় ধরে ধরে আর ধরে উঠে আপনি এই যে আইগা পাইছে আইগা পাইছে কি করি
কি কেমনে এটা সম্ভব হলো কোন দি?
শালা তো ধরে সত্যি। আচ্ছা জোরে ফেলাম যা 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 সব
সর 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 সর,
দুধ জাল দে না, দুধ জাল দে না,
আয় যা, হট হট হট, তুই যা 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 যা, আটকাই দেই যা। নিনজা টেকনিক কি পা বানবেন না?
এটা পাগলা করতেছে, বুঝছো?
ও তো ডরায়, ডরের মধ্যে আছে মানে।
ও তো লড়াইতাছে।
আর দেখতেছে না
হ্যাঁ হ্যাঁ,
আরে শালা দেয় আনতে ধরে তারপর তাই নয়।
ওই ওই ফাড়া ফাড়া নেই হি,
খুবই খারাপ অবস্থা, আপনারা দেখেন।
জাহিদ,
সব তো হইনালাম আইগে গেছি।
মনে ভয় রেখে কোনো কাম করে যাবো না, বুঝছো?
না
না
ভয় পাইলে এটা বাদ দেন লাগবো, বুঝছো না?
না না, আমার ভয় নাই।
আমার মনে কিন্তু ভয় আছে, এর জন্য আমি
না, এটা বাঁচানো যাবো, সমস্যা নেই। কিন্তু ওই যে
থালা নাকে থালা কাছে ধরা নিল,
নিজেকে তো রিস্ক আছে, বুঝো নাই? নিজেকে রিস্ক করে তো কোনো কাম করে যাবো না।
এই যে থালা দেয়, থালা দিয়ে ধরে লাইছে।
হুম, এই ধরো ধরা হয়ে গেছে, ধরেন ধরেন, আস্তে
ওই এই
আইগা পাইছে আইগা পাইছে আইগা পাইছে
আস্তে আস্তে দিন।
নিচে দাদা সালা দাও
আইগা পাইছে আইগা পাইছে
এই হয়ে গেছে পড়াই না, নেন নেন, আয়
আইগা পাইছে ক্ষেত্রে ক্ষেত্রে
আল্লাহ,
ক্ষেত্রে ক্ষেত্রে
মাইকা তাহলে বাইকা দেন তো কত দেখি
হ্যাঁ এটা তো
ভাঙবো না।
এটা আর সে হইব মারা দোষ হইব।
তাহলে আপনি আবার ধরাবেন না?
তেল তেল দিয়ে নেবো।
হ্যাঁ, তেল দিলে আপনি ধরে আবার ধরেন দেখি ঢুকছে তখন বাইরে কই।
হ্যাঁ।
আপনি আবার ধরাবেন না? একবারে কোথায় দিব।
শক্ত করে ধরেন। রাইট ভাই, দেখে দেখে আস্তে আস্তে।
জুতো টান দেন।
সত্যি তো পাইতেছে না আমি জোর জোর করবো এগুলা না, এগুলা কিছু না
খুলবো না।
খুলবো
আস্তে আস্তে এই ছিঁড়ে যাবো। জাহিদ ভাই,
প্রায় মনে হয়।
জাহিদ ভাই, জাহিদ ভাই, ওনার মাথা ইয়ে হয়ে যাবো না।
আল্লাহ,
তা কি করবো বা
ভাই ভাই কলসি কাটেন, আমি আমার হাসুর দিবান একটা কলসি কিনে, ওর কষ্ট আমার ভালো লাগছে না।
কলসি কাটবো কেমনে?
হ্যাঁ, একশো এক
কাটবো কেন ভাই? কাতানি দে, কাতানি দে,
এই কাঁথা দেখো আরে না
একশো
কাটেন।
মারা গেলে তো ঝামেলা, বাচ্চা
না জাহিদ ভাই, অমনি ই করেন না, না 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 জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই, অমনি করেন না।
আমি এটা কিনা দিবানি একশো টাকার কলসি। ভাই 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 ভাই
না
মারা যাবে।
মারাই যাবে রে। তা তো কল দিলাম না, কত গেছে গে
ভাই ভাই আপনারা কাটেন, কলসি কিনে
কলসি কাটুম কি দিয়ে
জাহেদ, একটু তেল টেল দিলে পিছলে হবো না?
কাতানি দে কাটেন,
তেল দেন কেন
দিয়া দেখেন তুই
হসের তেল দিন না, হসের তেল দিন
পয়সা তেল দিলে কেমন হয়? পাবো মা
পাবো না
সয়াবিন দেন, সয়াবিন হলো সবচেয়ে বেশি আটা, সয়াবিন হলো সবচেয়ে আটা তেল,
হ্যাঁ পিস লাগবো খাস তেলে।
সয়াবিন হলো সবচেয়ে বেশি পিছলাবো।
আল্লাহ,
সবই নেই, সবই নিতে দরকার
কি একটা যন্ত্রণা করছে দি,
জানা যায় না।
দিন খারাপ লাগে জানেন না এইসব মরা।
খারাপ লাগে না দেখছেন?
তো এটা মরে যাওয়ার তো ও দেশ নাইকা দিছে
আইগে দিছে
খারাপ খারাপ তোদের আমাকে কি তুমি হসের তেল, এই যে হসের তেল আছে।
খেলার সাথে দেন হয়েছে তেল না নিচে
আল্লাহ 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 আল্লাহর কাছে আল্লাহ না আরো দিবানি দেন।
আর একটু দেখ এই মুহূর্তে দিক
খারাপ খারাপ আপনি দাও মনে
ওই যে ভিতরে ফেলান,
একটু ঘুরান দি, মাথা পিছে ঘুরে না।
না।
আল্লাহ আল্লাহ
আল্লাহর জায়গাটা রে কি খাইবার গেছে তোরা তুই রে।
জীবন নিয়ে টানাটানি।
ওই দুই কানের ইয়ে মনে হয় বাঁচতাছে, লে বাইরে হইতেছে না।
হ হ হ ওই
হ্যাঁ কান পর পয়সা ঢুকে গেছে তো,
নেন নেন
কান বাস্তাছে দেখি তো।
এমন হইতে পারে যে ঢুকছে সেসঙ্গে এক কান এক কান ঢুকে গেছে ভিতরে, আর বাইরে বাইরে তো দুই কান মানে বাইরে নাকতেছে।
হ্যাঁ এখন এখন আল্লাহ,
নেন লাগলে দেখেন তেল কোনো আল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখো, ওদের কত কষ্ট লাগতেছে, মরদ দিয়ে কষ্ট করে
জাহিদ ভাই আস্তে টান দিন।
আস্তে দিও আস্তে দিও।
না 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 না,
আহারে কি রে
এক কান বাইরে তো এই এই বাইরে এসে পড়াই।
পরে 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 পরে
পরে পরে বাইরে চলে।
আস্তে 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 দেন।
পরে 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 পরে
আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ।
আল্লাহর জানটা বাঁচাও।
আল্লাহ
আ আমি না, আমি আল্লাহ,
ভাই আপনি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই।
শেষ। খুব ডরাইছি জাহিদ ভাই, জানেন না।
আসলে আসলে জীবন বাঁচানো গো,
আল্লাহ, দিলে একটা জীবন বাঁচানো অনেক কিছু।
জীবন বাঁচানো।
আল্লাহ রে আল্লাহ, ধন্যবাদ ভাই।
আল্লাহ, সো শেষমেশ যাই হোক কাম হয়েছে, তেল দিব না, এই কামটা হয়েছে ভালো মতো।